বসো বসো। good morning বন্ধুরা, আজ পাখিসোনা নটার সময় ঘুম থেকে উঠলো, ব্রাশ করিয়ে খাইয়ে ওষুধ খাইয়ে বসে পড়ে বসিয়ে নিয়েছি। তো পাখিসোনা ভালো লাগছে আজকে সকালে? আজ মনটা কেমন আছে, ভালো লাগছে? হ্যাঁ না না বলো, খুশি আছো? হ্যাঁ খুশি খুশি আছি। চলো তাহলে কাজকর্ম করে নাও, বন্ধুরা এক্ষুনি চলে আসবে। তাহলে সবাই বলো, তুমি বলে দাও গুড মর্নিং। এখন সকাল হয়েছে, এখন বলে গুড মর্নিং, বিকালবেলায় কেউ গুড মর্নিং বলে না। হ্যাঁ, এখন তো তোমার সকাল হলো, ঘুম থেকে উঠলে, রাত্রে ঘুমিয়েছো, এখন উঠলে, এখন তো সকাল, তাহলে এখন বলে দাও গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। বলো আমি ভালো আছি। তুমি বলে দাও আমি ভালো আছি। বলো মা, বলে দাও, বলো আমি ভালো আছি। বলে দাও আমি ভালো আছি। বলো সবাই চলে এসো। বলো কোনটা দিয়ে শুরু করবো আমরা? কি গান করবো? গান হবে ভেঙে মোর ঘরের চাবি আছে, সকালবেলা উঠে ভেঙে মোর। আচ্ছা তাই হোক। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি। রুমালটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিস, আমি তো আর খুঁজে পেলাম না বাবা। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালো, জানি না সেই দিন করে বসি দাও। কেমন হলো? ভালো হলো আজকে বলো? না, একটা একটা করে খুলে দাও, মাথা থেকে আস্তে আস্তে খুলবে। হ্যাঁ, আমার হাতে দাও, এটার মাথায় পরিয়ে দেবে না, একটা একটা করে।
এটা মাথায়, এটা মাথায়, এটা মাথায় বসিয়ে দাও, ওগুলো আমি করে নেবো। নাও, এর মাথায় বসিয়ে দাও, ওটাও বসিয়ে দাও, এটাও বসিয়ে দাও, এটাও বসিয়ে দাও। না, বসিয়ে দাও, একটা একটা করে বসিয়ে দাও। রাত পোহালো বুঝি ওই রবি লালো, আভাসে দেখা দিল গগন পারে। বসিয়ে দাও। ওই মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। বাঁহাতটা রাখো, বাঁহাতটা রাখো, নাহলে বাঁহাতে কৌটোটা ধরো। একটা সুতো ধরতে একটা হাতই যথেষ্ট। কৌটোটা ধরো, বাঁহাতে কৌটো নে বসা। ওইখানটায় নয় তো, ওইখানটায় নয় তো, আমি মাঝে বসাতে বলিনি, আমি বলেছি এই খাপগুলোতে বসাতে। এই যে শীটের মতো করা রয়েছে চেয়ার, এটা সুতো বসার চেয়ার, হ্যাঁ ওই চেয়ারে ওরা বসবে। আমরা যেমন মাটিতে বসি না তো, যেখানে সেখানে বসি না, আমরা চেয়ারে বসি, বেঞ্চে বসি বাইরে গেলে, ওরাও ঠিক তাই, ওরাও ওদের চেয়ারে বসবে। এগুলো ওদের বসার চেয়ার, ঠিক আছে? নাও তুমি ওদের চেয়ারে বসাও, ওরা কিন্তু আলাদা জায়গায় বসালে রেগে যাবে, পড়ে যাবে, যে বসে ধূপ করে পড়ে যাবে, ওই জন্য ওরা খুব কাঁদবে। নাও, এই তো, আবার নাও। কোথায় ফেলে দিয়েছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। তুই যেমন কালকে বাবাকে চেয়ার থেকে উঠিয়ে বলছিলিস আমি ওই চেয়ারটাই বসবো, ওরাও কাঁদছে আমি ওই চেয়ারটাই বসবো। ওদের চেয়ারে বসাও, নাহলে কিন্তু আজ থেকে তোমাকে কেউ চেয়ার দেবে না বিকালে বাইরে বেরোলে, জানো? তোমাকে বলে তুই যেখানে খুশি বস, আর নাহলে ধূপ করে ঘাসের ওপর বসিয়ে দেবে, জানো তো। ওদের চেয়ারে বসাও, নাও চেয়ারে বসাও, চেয়ারে বসাও। দেখো হয়নি, দেখো দেখে বসাও, দেখিয়ে বস, দেখে দেখে বসাও। সুতোটা ঠিক করে দেবো, ঠিক আছে। এটা গোলাপি রং, নাও ধরো বসিয়ে দাও চেয়ারটে। ওই দেখো ওই তিনটে খাপ রয়েছে, ওতে বসাও। এখানটায় নয়, এই দেখো একটা দুটো তিনটে, এইটাতে বসাও। হুম।
বসাও। চেষ্টাটা হলো কিন্তু কাজটা হলো না। ঠিক আছে, আর দুটো আছে, দুটো দুটোতে ওতে বসাও। মধ্যখানটা হয়ে গেল, আর একটা আছে দেখো, বন্ধ করে দাও, হয়ে গেছে বন্ধু। হুম, নাও, হ্যাঁ এগুলো তুমি দিয়ে দাও। হাত থেকে ফসকে গেছে, নাও ঠিক করে দুটো আঙুলে করে ধরো। আচ্ছা ঠিক আছে, আমি তুলে নেবো, তুমি এটা দাও, আমার হাত থেকে নাও, ছাড়ো, একটা করে নাও, একটা করে নাও। আচ্ছা দু তিনটা ধরতে যেও না, তাহলে যাবে না। ঠিক আছে, তুমি আমার হাত থেকে নাও।
চলে এসছি, নাও। ঠিক আছে, ও চলে আসবে, তুমি নাও নাও, এটা নাও, ও এক্ষুনি চলে আসবে। একটা একটা করে দাও, নাও, সবাই চলে এসছে। হাতটা খোলো, হাতের মধ্যে আছে, হাতটা খোলো, মুঠোটা খোলো, হ্যাঁ পড়ে গেছে হাতে, নাও। একটা করে তোলো, দুটো আঙুলে করে তোলো, দুটো আঙুলে করে তোলো, মুঠি করে তুলতে যেও না। তোলো তোলো তোলো, এইরকম করে ধরতে হয়, এইরকম করে ধরো, নাও নাও, দিয়ে দাও। এবার দেখো মনে হয় এইটা করবে, পড়ানোটা করবো না, একটা জায়গায় আছে, এই জায়গাটা থেকে নিয়ে অন্য জায়গাটায় ভর্তি করবে, ঠিক আছে? মুঠো করে তুলবে, দেখ দেখিয়ে দিচ্ছি, তাকাও, এই জায়গাটাই আছে, এইটাই আছে, এরকম মুঠো করে নেবে, দিয়ে এই এই জায়গাটাই রাখবে, এই জায়গাটা থেকে সবগুলো তুলে এই জায়গাটায় দেবে, ঠিক আছে? নাও, মুঠো করে তুলবে, মুঠো করে, এরকম শক্ত করে মুঠো করে তোলো, নাও মুঠো করে তোলো, হুম তোলো, এই তো, আবার মুঠো করে তোলো, হুম এই তো, আবার মুঠো করে তোলো, মুঠো করে, হ্যাঁ মুঠো করে তোলো, তোলো, নাও এবার মুঠো করে দিয়ে দাও, বাকিগুলো মুঠো করে এটা দিয়ে দাও, ওইটা থেকে নাও, এটাই দাও, দাও, মুঠো করে ধরো, মুঠো করে, এইরকম মুঠো করবে, নাও ধরো, হুম মুঠো করো, ধরো, মুঠো করে ধরো, মুঠো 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 করো, শক্ত করে মুঠো করে ধরো, হ্যাঁ ধরো, মুঠো করে ধরো, অনেকগুলো করে ধরো, অনেকগুলো করে নিয়ে ধরো, দাও, একটা একটা না, এক গাদা করে নাও, দাও, সবগুলো মুঠো করে ধরো, মুঠো করে, মুঠো করে, এরকম মুঠো করে ধরো, এই কটাও দিয়ে দাও, হুম ধরো, একটা একটা নয়, মুঠো করে, মুঠো করে, একটা একটা করে তো আমরা বোতলে দিচ্ছিলাম, এটা মুঠো করে ধরো, ধরো, ব্যাস হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে। এই থেকে এবার তুমি লাল রংটা আলাদা করে এতে রাখো, শুধু লাল রংটা শোনা, শুধু লালটা আলাদা করে এতে দাও। এইটা লাল রং আনো, লালগুলো এতে দাও, শুধু লাল, শুধু লালগুলো দেবে, বেছে শুধু লালগুলো এতে দাও, শুধু লাল রংটা, এই তো লাল, এই জায়গাটা আলাদা করে দাও, লালটাকে আলাদা করে দাও, এই সবের মধ্যে থেকে করবে না, ঠিক আছে ছেড়ে দাও। তাহলে সাদাটা করবে, সাদাটাকে আলাদা করে দাও, সাদাটা আলাদা করে দাও। একটা আলাদা করবে না, আলাদা করবে না, ঠিক আছে আলাদা করতে হবে। এইটা তাহলে একটা দিয়ে দাও, ঘুরিয়ে দাও। কোনটা দেবে দাও, কোনটা দেবে দাও, দাও দাও। কালকে চশমাটা পরিয়ে দেবো, দেখবো চশমাটা পরিয়ে আর ঠিক হয় কিনা। আর হবে হবে, হচ্ছে তো, হচ্ছে তো, ঠিকই তো হচ্ছিল, এই তো। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি, তোমার হলো শুরু আমার হলো সারা, তোমার হলো শুরু আমার হলো সারা, তোমায় আমায় নিলে এমনি বহে ধারা, তোমার হলো শুরু আমার হলো সারা। দাও বিটসটা এই স্টিকটার মধ্যে দিয়ে দাও। দেবে না আর? এটা দেবে না? ঠিক আছে ছাড়ো। তোমার গাইতে হবে, ওইটাই গাইতে হবে, ওটা তোমার খুব ভালো লাগে। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে তেমনি। নাও না, এগুলো সোজা করে দিই, সোজা করে দিলে তোমার সুবিধা হয়। নাও তুলে নাও, তুলে নাও, একটা একটা করে তুলে নাও বাবা। গান শোনাচ্ছি তো। তোমার হলো শুরু, আমার হলো সারা। নাও দাও, দাও। ভুল হয়েছে, ওটাও ঘর নয়। হ্যাঁ ওটা বর্গক্ষেত্র, আর যে ঘরটায় দিচ্ছ ওটা আয়তক্ষেত্রের ঘর। ঘরটা ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও। ওটা লম্বা লম্বা হয়েছে, আর করে দাও, এরকম ঘুরিয়ে দাও, দেখো এবার হয় কিনা। ওটা ওর ঘর ছিল না, ওটা ওর ঘর নয় বাবা। ওই ঘরটাই দিয়ে দাও, ওর যেটা ঘর ওটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হুম, দাও, দুটো দাও, ঠিক করে দেবে। হ্যাঁ দিয়ে দাও। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমার কি কোন গানটা রাখো তোমার কোলে, রাখো তোমার কোলে, যাক না গো সুখ জ্বলে জ্বলে, সুখে আমায় রাখবে কেন। এটা করে দাও। রাখো তোমার কোলে, যাক না পায় না, যেখানে ঘর বাঁধবো আমি, সেখানে ঘর বাঁধবো আমি, আসে আসুক বান, তুমি যদি ভাসাও মোরে, চাইনে পরিত্রাণ। হার মেনেছি মিটেছে ভয়, তোমার জয় তো আমার জয়। হার মেনেছি মিটেছে ভয়, তোমার জয় তো আমার জয়। তোমায় আমি ধরবো যে তাই হলে হলে সুখে আমায়। ধরো, ভালো করে ধরো, হাতগুলো অত শক্ত করলে হবে না তো বাবা। রাখবে কেন? সোজা করো, ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, একটুখানি ঘুরিয়ে দাও। হুম, উল্টে গেছে না। হাত দুটো সোজা করো, হাত দুটো এত শক্ত করলে হবে কি করে? হাত তো তোমার এত শক্ত নয় বাবা। এই তো হয়ে গেছে। নানা লোকে ফুটলে কেন গোলাপ চাপার ফুল, ভূষণহীনা বনদেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। নানা লোকে ফুটলে কেন গোলাপ চাপার ফুল, ভূষণহীনা বনদেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। আর হবি কার কবরিতে সন্ধ্যা মনের দুর্নিবৃতে, হার হবি কার কবরিতে সন্ধ্যা মনের দুর্নিবৃতে, অভিমানে বসে আছে ছড়িয়ে এলো চুল, ভূষণহীনা বনদেবী কার হবি তুই দুল, রে কার হবি তুই দুল। এটার মধ্যখান থেকে একটা হাওয়া হয়ে গেছে তো। নানা লোকে ফুটলে কেন গোলাপ চাপার ফুল, ভূষণহীনা বনদেবী কার হবি তুই দূর, ওরে কার হবি তুই দূর।
মাটির ধরার ফুলদানিতে হবে না তোর ঠাই, আদর কে আজ করবে তোরে, বসন্ত যে নাই, ওরে বসন্ত যে নাই। মাটির ধরার ফুলদানিতে হবে না তোর ঠাই, আদর কে আজ করবে তোরে, বসন্ত যে নাই, ওরে বসন্ত যে নাই। গোলক চাপা, একটা একটা করে খুলে দাও। খুঁজিস কারে, কোন গোকুলের দেবতারে, গোলক চাপা খুঁজিস কারে, কোন গোকুলের দেবতারে, সেই দেবতা নাই রে হেথা শূন্য যে গোকুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। ওঠো ওঠো, কাজগুলো করে নাও, দিয়ে আমার কোলে শোবে, আমি গান শোনাবো। ওঠো ওঠো, চলো। এই তো হয়ে গেল তো, সব কাজ হয়ে গেছে তোমার, আর তো কাজ বাকি নাই। এটা হবে না, এটা ভালো লাগে না কাপড় পরাতে? আচ্ছা থাক, কাপড় পরানো। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। এটা কি, এটা কি বলে দাও? গণেশ বন্ধু। হাতিকে আর হাতি বলবে না, গণেশ বন্ধুই বলে। এটা কি, কি বাবা ওটা কি বলে দাও ওটা? গন্ডার। এটা কি, এটা কি, কি বলো ওটা? এটা গন্ডার হলো। হাতের সামনে এটা কি, কি বাবা? এক এক মাছ, মাছ। আর এটা কি? শুকর। এটা হলুদ রং, খুলে দাও হলুদটা। টেনে খোলো, টেনে খোলো, টেনে দু হাতে করে টেনে খোলো, হাতে রাখো। হলুদ রং রেখে দাও। এটা নাও, গোলাপি রং। আমি জুড়ে দিচ্ছি, তুমি ওটা খোলো, খোলো খোলো। এটা গোলাপি, আমি জুড়ে দিচ্ছি। এটা ধরো, কমলা, কমলা খোলো, টেনে খোলো।
দাও সবুজ, সবুজটা খুলে দাও, সবুজটা খুলে দাও, সবুজটা খুলে দাও। আর নেই তো, আর নেই, আর দুটো। বেশ সবুজ। লালটা খুলে, লালটা খুলে দাও। আকাশি নীলটা, আকাশি নীল। এটা কি রং? কি রং এটা? লাল। এটা কি রং? কমলা। আর এটা কি রং? কি রং এটা? লাল। এটা কি রং? কি করবে, জুড়ে দেবো ওগুলো? দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা বন্ধুদের এবার বলে দাও টাটা, কাজ হয়ে গেছে, বলে দাও টাটা, বলে দাও টাটা, বলো টাটা। বন্ধুরা সকালে আজকে কাজগুলো মোটামুটি করে নিয়েছে, তো আজকে লাইভ এই পর্যন্ত, পরে লাইভে আসবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। বলে দাও টাটা, বলো টাটা, টাটা।